আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম ইটালি বিএসএফ গ্লোবাল এর ভিসার আপডেট নিয়ে। প্রতিদিন ইটালি বিএসএফ ভিসা দিতেছে। আজকের এই ভিডিওটি আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা, সিলেট, চিটাগং তিনটা বিএসএফ এই কতজন ভিসা পাইছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। অবশ্যই আপনারা এই ভিডিও পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজে আমি আপডেট দিয়ে থাকি, আপনারা সেখানে খুব দ্রুত আপডেট পেয়ে যাবেন। আমি আর কথা না বাড়ি এখন আমি সিলেট, চিটাগং এবং ঢাকাতে আজ কতজন ভিসা পেল আপনাদেরকে জানিয়ে দেই। ঢাকাতে উনচল্লিশ প্লাস কালেকশন ছিল, কালেকশন পরিমাণ খুব বেশি ছিল ঢাকাতে। তো আজকে ঢাকা বিএসএফ থেকে উনচল্লিশ প্লাস কালেকশন করতে গিয়েছিল, তার মধ্যে ষাটটা লাগছে এগ্রিকালচার আর স্পন্সর লাগছে পাঁচটা। এগুলা সবগুলাই হচ্ছে আগস্টের। ফ্যামিলি ভিসা লাগছে উনিশটা, ফ্যামিলি ভিসাও আপনার আগস্টের। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব চিটাগং বিএসএফ গ্লোবালের আপডেট। আজকে চিটাগং বিএসএফ থেকে পঁয়ত্রিশ প্লাস কালেকশন করতে গেছিল। চিটাগং বিএসএফ থেকে আজ মোট ষোলোটা ভিসা লাগছে, পাঁচটা লাগছে এগ্রিকালচার আর স্পন্সর আমি কোনো আপডেট পাই নাই, হয়তো লাগতেও পারে। ফ্যামিলি ভিসা লাগছে এগারোটা। এখন আমি চলে আসি সিলেট বিএসএফ এর আপডেটে। সিলেট থেকে কালেকশনের পরিমাণ খুবই কম, চোদ্দো প্লাস কালেকশন করতে গিয়েছিল, হয়তো আরও বেশি হতে পারে। আমি যে তথ্য পাইছি যে চোদ্দো প্লাস কালেকশন করতে গিয়েছিল। এগ্রিকালচার তিনটা ভিসা লাগছে আগস্টের, ফ্যামিলি ভিসা লাগছে দুইটা আগস্টের। তো তো ভিউয়ার্স, এখন কিন্তু ফ্যামিলি এবং ওয়ার্ক ভিসা কিন্তু এখন আগস্ট মাসে দিতেছে। তো আগস্ট মাস শেষ হয়ে গেলে আশা করা যাচ্ছে যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এগুলা দিয়ে দিবে। আর এখন যারা জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে যারা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যারা পাসপোর্ট দিয়েছেন তাদের বেশিরভাগ অধিকাংশই আপনার পাসপোর্ট কালেকশনের মেসেজ আসছে কিন্তু রিজেক্ট দেখাইতেছে, আগস্টের কিন্তু ভিসা দিতেছে। সেপ্টেম্বরে যারা জমা দিয়েছেন তারা নিশ্চিত থাকেন তারা ভিসা পাবেন। যদি রিজেক্ট করা হতো তাহলে এতদিনই আপনার রিজেক্ট অলরেডি করে ফেলতো, কিন্তু যেহেতু এখনও আপনার পাসপোর্ট তারা তাদের কাছে আছে, যে পাসপোর্ট তারা আপনার পাসপোর্ট যাচাই বাছাই করে দেখছে যে আপনার পাস সব কিছু ঠিক আছে, সিরিয়াল অনুযায়ী দিতেছে না, এই জন্য আপনার লেট হইতেছে ভিসা পাওয়ার জন্য। তো আপনারা যারা এখনও পর্যন্ত পাসপোর্ট পান নাই তারা ধৈর্য ধরে থাকুন, ভিসা পান অথবা না পান আপনি একটা রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স, এই হলো আজকে ঢাকা, চিটাগং এবং সিলেট বিএসএফ এর আপডেট। এরকম আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার এই ভিডিও যদি আপনার উপকারে আসে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কোনো কিছু বুঝেন না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিবেন। ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, না ফেসবুক পেজও আছে, পেজের নক দিবেন, আমি সেখানে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।